নমস্কার বন্ধুরা, আবার একটা নিরামিষ আলুর দম নিয়ে চলে এলাম। এখানে আলু সেদ্ধ করে কেটে এভাবে রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে এবার সামান্য একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা আগে থেকে গরম হয়ে গেছে। এবার এখানে আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এখানে আর একটু কিছুটা তেল দেব। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব। দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে আর দুটো তেজপাতা দেব। এবার এখানে একটু হিং দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আগে থেকে পেস্ট করেছিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট, এবার এটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে হালকা একটু জল দেব। এবার মশলাটা খুব ভালো করে একটু 2-3 মিনিট কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ফেটানো টক দইটা দিয়ে দেবো। টক দইটা একটু বেশি করে দিতে হবে। এবার এখানে চিনিটা অ্যাড করবো আর পরিমাণ মতো লবণটা। এবার দিয়ে খুব ভালো করে মশলাটা কষবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক এই সময়তে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। করে দেখুন কষিয়ে নিয়েছি, শুকনো হয়ে এসছে। এবার এখানে দইয়ের বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো।
আর একটুখানি জল দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তুলে নেব। আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করবো না, নাবালে পরে একটু শুকনো হয়ে যাবে। এই নাবানোর আগে এখানে গরম মশলা পাউডার দেবো আর একটু ঘি দেবো। ব্যাস, এবার গ্যাসটা অফ করে দেবো। নিরামিষ আলুর দমটা একদম রেডি।
এবার এটা গরম গরম পরিবেশন করে নেব। আমি এখানে লাচ্ছা পরোটার সঙ্গে পরিবেশন করছি। তা বন্ধুরা, অবশ্যই এরকম করে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব। আজকের মতো টাটা।